হ্যাঁ
দেখো ঘেউ ঘেউ ডাকো, ঘেউ ঘেউ ডাকো, ডাকো, ঘেউ ঘেউ করো, ঘেউ ঘেউ করো, গুডু ডাকো, ঘেউ ঘেউ ডাকো, দেবো না, ডাকো ডাকো, ঘেউ ঘেউ, ঠিক আছে।
ডাকো। ওই তো বাবা, আবার লেজ নাড়াতে হবে না, তুমি লেজ সরাও।
আবার ডাকো, ঘেউ ঘেউ ডাকো, ডাকো, ঘেউ ঘেউ করো, ডাকো, ঠিক আছে।
বুটু ডাক।
তাই না? আর কি করবে তো, অন্য কিছু বল একটা। দাও একটা হাত দাও, একটা হাত দাও, কই হাত দাও। আর
বাবা বাবা কত ভালো ছেলে, একদম পৌঁছেছি।
তো ওরা এরম দিয়ে দিয়ে একটু শেখাতে হয়, এই ধৈর্য ধরে ধরে সন্ধ্যেবেলা।
হ্যাঁ
আবার হাত দাও, হাত দাও, আ আ বা
করো।
দেখে এবার ঘেউ ঘেউ করো তো, ডাকো, ঘেউ ঘেউ করে ডাকো, বাবা বাবা।
আর কি শেখাবা?
আর কি করবে বলো?
ওই ওই বিস্কুটটা দিয়ে রাখো, রেখে বলো এটা খাবে না। ওয়ান টু করো।
শোনো, খাবে না এটা, চুপ করে বসবে, চুপ করে বসবে, খাবে না, একদম খাবে না কিন্তু, চুপ চুপ, একদম না, একদম খাবে না।
ওয়ান।
ওয়ান টু থ্রি,
বাবা বাবা বাবা, আবার লেজ নড়েই যাচ্ছে, নড়েই যাচ্ছে, নড়েই যাচ্ছে।
আবার
আবার দাও, ওই ওয়ান টু করো।
বসো, চুপ করে বসো, খাবে না কিন্তু, খাবে না, খাবে না,
আর গলায় বেঁধে গেছে।
চুপ করে বসো, খাবে না, খাবে না বলেছি কিন্তু।
ওয়া, আর দেবে না, মা মারো মারো মারো।
ওয়ান, কেন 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 খাবে না, একদম খাবে না, চুপ করে বসো, চুপ করে বসো। ওয়ান টু থ্রি, বসো, আবার বসো, আবার বসো, আবার বসো,
ই ই তুমি ক পেয়েছো, ক ক পেয়েছো।
বসো, দিচ্ছি দিচ্ছি, বসো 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 বসো।
বা বা বা, বসো বসো বসো।
দাও হাত দাও, বাবা বাবা, thank you, হাত দাও, এই হাত দাও।
এই বসেছে তা উল্টো পাল্টা হয়ে গেছে।
আবার একটু আবার ঘেউ ঘেউ করে ডাকো তো, শোনো, ঘেউ ঘেউ করে ডাকো, ঘেউ ঘেউ ডাকো, ডাকো,
ও বুবু, এই দেখো
ওই তো দেখেছে।
কেটে দিচ্ছে এগুলো। ঠিক আছে বুটু, টাটা। তুমি ক পেয়েছো, ফার্স্ট হয়ে গেছো। বা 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 উ অত বারবার ডাক।
একটু তো রেখে দেখো।
হ্যাঁ
আচ্ছা
বাবা।
দাও, আবার একটু হাত দাও। লোবা ছেলে রে বাবা, সন্ধ্যাবেলা ভাত খেয়ে এরকম লোবার মতন করতে
আর নেই আর নেই।
আর নেই, আর নেই, বাবা বাবা বাবা, আর নেই, আর নেই।
বাবা বাবা বাবা, তুমি ক পেয়েছো, একদম এ গ্রেড পেয়েছো।